স্বাগত জানাই পাল জেমসের পক্ষ থেকে। বন্ধুরা, অতুলদার চ্যানেলে অনেক বেশি ভিডিও আপনারা পাবেন। যারা নতুন তাদের ক্ষেত্রে একটু ডিটেলস বলে রাখি, আমাদের পাল জেমসের প্রতিষ্ঠান আমাদের গ্রহরত্নের শুধুমাত্র ন্যাচারাল সার্টিফাইড স্টোনের কালেকশন পাবেন। Each and every stone low quality থেকে হাই কোয়ালিটি সব ভ্যারাইটি পেয়ে যাবেন। আমরা কিন্তু রিসেল অপশনের সঙ্গে স্টোন বিক্রি করে থাকি। ইউটিউবে সর্বপ্রথম আমরা রিসেলের অপশন দিয়েছিলাম কাস্টমারদের। সেটা কি হলো, ন্যাচারাল স্টোন আমাদের কাছ থেকে পারচেস করছেন বা যে কোনো স্টোন আমাদের কাছ থেকে পারচেস করছেন, স্টোন পারচেস করার পর আপনার যদি মনে হয় কোনো স্টোন বেশি দাম দিয়ে আপনারা নিয়ে নিয়েছেন, অথবা স্টোন ইউজ করার পরে ভাবছেন যে স্টোনটি পাল্টে আরো ভালো নেবেন, অথবা যে কোনো সময় আপনার টাকার প্রয়োজন আপনি স্টোনটি সেল করে দিতে চান, আমাদের স্টোন হলে বিল দেখালে আপনি কিন্তু যে কোনো সময় আমাদের স্টোনের রিসেল অপশন পেয়ে যাবেন। স্টোন ব্যবহার করার পরেও স্টোন কিন্তু আমরা রিটার্ন রিসেল করে দিই। রিটার্ন রিসেল মিনস what, আপনি আসলেন সামান্য কিছু পার্সেন্ট কেটে আমরা কিন্তু আপনাকে ক্যাশ ভ্যালু দিতে পারবো, অথবা আপনার অন্য স্টোন কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ছ সাত বছর আগে থেকে আমরা ইউটিউবে এই অপশন দিই, তখন হয়তো অনেক বড় বড় রেপুটেড দোকানও দিত না, এখন কম বেশি অনেকে দেয়। এক্ষেত্রে বলে রাখি, আপনারা আমাদের সব যদি ভিজিট করতে চান বৃহস্পতিবার শনিবার বাদে আসবেন, বৃহস্পতিবার শনিবার বন্ধ থাকে। এছাড়া যে কোনো দিন যারা দূর থেকে আসছেন অবশ্যই অনুরোধ করবো একটু ফোন কল করে আসবেন। সাড়ে বারোটা একটার পরে আমার শপে স্টাফরা আসে, তো সেই হিসাবে আমাদের একটু লেটে বন্ধ করা হয়। রাত এগারোটা বারোটা অবধি আমার দোকানে অনেক সময় কাস্টমার থাকে, প্রচুর প্রেশার থাকে শপে। অনেক ইউটিউব দেখে, অনেক ইউটিউব তথা ফেসবুক দেখে অনেক লোক আমার দোকানে ভিজিট করে, এবং আমরা এত সস্তা দামে আপনাকে রত্ন দেবো, আপনি যে কোনো পাঁচটা দোকানে জাজ করে দেখবেন। অনেকে মনে করে যে এত কম দামে কি করে স্টোন দিচ্ছে বা এত কম দামে এত ভালো স্টোন কি করে আসছে, এটা ডুপ্লিকেট বা কিছু, অনেকে অনেক ধরনের মন্তব্য করে। দেখুন, আমরা রিটার্ন গ্যারান্টি দিই, আমরা আমরা যে বিলটা প্রোভাইড করব আমাদের বিলে কিন্তু রিটার্ন গ্যারান্টি পাবেন। ফার্স্ট অফ সবচেয়ে বড় কথা, যে কোনো ল্যাবরেটরি রিপোর্ট, অনেকে অনেক ধরনের কমেন্ট আমরা দেখি, কমেন্ট করে আমাদের ভিডিওর নিচে যে এই ল্যাবরেটরি রিপোর্ট লাগবে, এইটা লাগবে। আপনি যে ল্যাব রিপোর্ট বলবেন, আপনার যে ল্যাব রিপোর্ট নিয়ে আপনি স্যাটিসফাইড, আমাদের প্রপার যে লোকেশনটা এটা হলো হাবড়াতে, উত্তর চব্বিশ পরগনা হাবড়া, অশোকনগর হাবড়া বা অনেকে গুমা হাবড়া বলে এটাকে চেনে। গুগলে যাবেন, পাল জেমস হাবড়া বলে সার্চ করবেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন। এটা বনগাঁ লাইনে, যারা শিয়ালদা থেকে বা দূর থেকে তারা বনগাঁ লাইনে যে হাবড়া, এটা পড়লে আপনি সহজে বুঝতে পারবেন। তো আমাদের কলকাতার নিয়ারেস্ট আপনি যে কোনো ল্যাবরেটরি বলবেন, যেমন আইজিআই আছে, জিএসআই আছে, লোকাল ল্যাবরেটরি আছে, যে ল্যাবরেটরি রিপোর্ট আপনারা বলবেন আমরা কিন্তু স্টোনের সঙ্গে সেটা প্রোভাইড করে থাকবো। যদি স্পেসিফিক কোনো ল্যাব রিপোর্ট আপনার চাই, তার জন্য এক্সট্রা কিছু পে আমাদের করতে হয়, যেটা চার্জ আসবে সেটা পে করলেই হয়ে যাবে। বিশেষ করে আপনারা যে কোনো স্টোনের সঙ্গে আমাদের যে কোনো স্টোন পারচেস করছেন তার সঙ্গে গভর্নমেন্ট অর্থাৎ G S I, geological survey of India, West বেঙ্গলের একমাত্র গভর্নমেন্ট ল্যাবরেটরি যেটা আছে তার রিপোর্ট কিন্তু আমরা দিতে পারি। তার জন্য এক্সট্রা পে, এক্সট্রা সময় দিলে আমরা অবশ্যই সেটা প্রোভাইড করতে পারবো।
প্রথমে দেখিয়ে দিচ্ছি
ন্যাচারাল ব্যাংকক পোখরাজ। দেখুন এই ব্যাংকক পোখরাজগুলোতে কালার ট্রিটমেন্ট থাকে। ন্যাচারাল বলা হয় কেন? কারণ এটা কোনো ডুপ্লিকেট স্টোন নয়, ডুপ্লিকেট স্টোন নয়, এটা ন্যাচারাল স্টোনের মধ্যে কালার ইনহ্যান্স, গ্লাস ফিল এগুলো থাকে।
दो हज़ार मिलेगा दो हज़ार आठ हज़ार
মোটামুটি ব্যাংকক পোখরাজ আমাদের কাছে তিনশো টাকা দিয়ে শুরু পাবেন। ব্যাংকক পোখরাজ এবং নীলা তিনশো টাকা দিয়ে শুরু করে বারোশো চোদ্দোশো অব্দি ভ্যারাইটি বর্তমানে পাবেন। এগুলো ওল্ড মাইস আছে, যেটা এখন দেখছেন এটা কিন্তু কালার ট্রিটমেন্ট থাকে না, গ্লাস ফিল থাকে না, সামান্য ফাইভ টেন পার্সেন্ট না বলার মতোই বলতে পারি সেটাই ট্রিটমেন্ট থাকে। আচ্ছা, এটা আছে শ্রীলঙ্কান পোখরাজ, যেটা স্টার্টিং কোয়ালিটি আমাদের কাছে এই মুহূর্তে হাজার টাকা অফার প্রাইস পাচ্ছেন, অফারে ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। হাজার টাকার রতি লট আছে, চার রতি থেকে পাঁচ রতির মধ্যে সাইজ পাবেন এর মধ্যে, তিন রতি, চার রতি, পাঁচ রতি। এটা পোখরাজ নীলার লট আছে শ্রীলঙ্কা, পিওর ন্যাচারাল, কোনো হিট ট্রিটমেন্ট কিন্তু এই লটে পাবেন না।
हाँ, हमारे पास तीन सौ रुपये से स्टार्ट,
এরপরে আরও একটা লট আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের সেকেন্ড লট আছে দু হাজার টাকার লট।
तीन सौ
দু হাজার টাকার লটটাও আপনাদের দেখাবো, এটা কিন্তু ন্যাচারালের মানে আরেকটা লট। দেখুন এই হাজার টাকার লট হোলসেল লিমিটেড টাইম আছে, কারণ এই অল্প কিছু স্টক আছে। এটা দু হাজারের লট দেখতে পাচ্ছেন। এই লটটার মধ্যে আপনারা শ্রীলঙ্কা নীলা পোখরাজ মোটামুটি চার পাঁচ সাড়ে পাঁচ ছ রতি অবধি সাইজ পেয়ে যাবেন। ছ রতি সাইজ কিন্তু একটু লিমিটেড পাওয়া যায়, যত হাই কোয়ালিটির স্টোনে যাবেন তত সাইজ এবং কালার সৌন্দর্য বেশি পাবেন। ন্যাচারালের মধ্যে সস্তা স্টোন নিতে গেলে আপনাদের একটু দাগ রেশাগুলো থাকবে। এটা দু হাজারের লট দেখতে পাচ্ছেন, শ্রীলঙ্কা পিওর ন্যাচারাল। আমরা স্টোনটা ভালো করে দেখানোর চেষ্টা করছি কাস্টমারদের। দেখুন যদিও ছবিতে দেখছেন, সামনে থেকে লুকটা একটু অন্যরকম হবেই। এই জন্যই আমরা বেসিক্যালি শপ ভিজিট করার সবাইকে বলি যে শপে চলে আসুন, শপে এসে দেখে স্টোন নেবেন, কোনো ব্যাপার না। স্টোন নেওয়ার পরে সমস্যা মনে হলে রিটার্ন করতে পারবেন, সেভেন ডেজ ফুল মানি রিটার্নের সিস্টেম আছে আনইউজ স্টোনের। বন্ধুরা এই যে কোয়ালিটিগুলো দেখছেন সব শ্রীলঙ্কা নীলা পোখরাজের আলাদা আলাদা কোয়ালিটি আছে, সব ডিফারেন্ট দাম আছে। ছোটো ভিডিওর মধ্যে সব ডিটেলস বলা একটু মুশকিল, আপনার জাস্ট এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা শ্রীলঙ্কা পোখরাজের টপ টপ কোয়ালিটি আছে, এগুলো অ্যান্টি অ্যান্টি কোয়ালিটি পাবেন। এবার রুবির কিছু কালেকশন আপনাদের দেখাবো। দেখুন রুবি আমাদের কাছে কিন্তু ষাট টাকা দিয়ে শুরু আছে, সিক্সটি রুপিস পার রত্তি থেকে আমাদের কাছে ruby natural new Burma ruby শুরু আছে। New Burma ruby up to চোদ্দোশো থেকে বাইশশো টাকা রতি অবধিও পেয়ে যাবেন আমাদের কাছে। নিউ বার্মার পরে একটা মোজাম্বিক রুবি, যেটা আফ্রিকা মানে অথবা মোজাম্বিক বলে, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আফ্রিকা বা অর্থাৎ মোজাম্বিক যেটা, ওটা কিন্তু মোটামুটি বারোশো টাকা দিয়ে শুরু পাবেন। এটা মোজাম্বিক আছে স্টার্টিং কোয়ালিটি, দেখুন বারোশো টাকা রতির কোয়ালিটি আছে এটা। সবচেয়ে বড় কথা আমরা বারোশো কোয়ালিটির পরে কিন্তু এটা আছে বাইশশো টাকা রতির কোয়ালিটি, খুব ফ্যান্টাস্টিক কোয়ালিটি পাবেন। ছবিতে যা দেখছেন সব থেকে ট্রান্সপারেন্সি, কালার, কোয়ালিটি খুবই সুন্দর পাবেন। চার হাজার পাঁচ হাজার টাকা রতিতে যদি মোজাম্বিক আপনি নেন, সুপার ফাইন কোয়ালিটি পেয়ে যাবেন। ন্যাচারাল আপনার রুবি চাই তাহলে এই একটা মাইস আছে আফ্রিকা মাইস, আমাদের নতুন স্টকটা এসছে, এটা বারোশো টাকা রতিতে পাবেন, পিওর ন্যাচারাল, কোনো হিট ট্রিটমেন্ট পাবেন না। সাধারণত নিউ বার্মা রুবিতে কিন্তু গ্লাস ফিল, কালার ট্রিটমেন্ট এগুলো কম বেশি থাকে, কিন্তু ন্যাচারালি আমরা রাখার চেষ্টা করি। আর এখানে ওল্ড বার্মার কালেকশন আপনারা আমাদের কাছে স্টার্টিং পাবেন আঠেরোশো টাকা থেকে। ওল্ড বার্মা বড় বড় রেপুটেড সকাল দোকানে অনেক দাম দামে বিক্রি করে। এটা আঠেরোশো লট দেখতে পাচ্ছেন। সেকেন্ড লটটা দেখিয়ে দেবো, যেটা আছে বত্রিশশো লট, হিউজ কালেকশন এসছে, বত্রিশশো টাকা পার রতিতে কিন্তু এই কোয়ালিটিটা পাচ্ছেন। ওল্ড বার্মা পিওর ন্যাচারাল, যেটা কিন্তু কোনো কালার ট্রিটমেন্ট পাবেন না।
মার্কেটে অনেক অনেক কিছু বিক্রি করে, আমরা ন্যাচারাল জিনিস বিক্রি করার চেষ্টা করি, একদম pure natural. Pure natural ruby কিন্তু দেখতে এরকমই হয়, ন্যাচারাল রুবিতে কিন্তু মানে দেখতে অত সুন্দর পাবেন না। ওল্ড বার্মার আমাদের কাছে ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন, এটা একটু লিমিটেড পাওয়া যায়, যেহেতু অ্যান্টিক কালেকশন, এটা অ্যান্টিক কোয়ালিটি হয়, মানে খুব রেয়ার পাওয়া যায়। সবচেয়ে বড় কথা ওল্ড বার্মা রুবি কিন্তু দুরতি আড়াই রতি এরকম সাইজই পাওয়া যায়, এর বড় আপনি কিন্তু পাবেন না। পিওর ন্যাচারাল ওল্ড বার্মা আমাদের কাছে অ্যান্টিক কিছু পিস পেয়ে যাবেন, যেমন আঠাশ হাজার, তিরিশ হাজার, পাঁচ লাখ, চার লাখ, বিভিন্ন দামেরও কিন্তু ওল্ড বার্মা আছে, রেয়ার পাওয়া যায়, লিমিটেড থাকে এগুলো, হাই কোয়ালিটি। নেক্সট আপনাদের পান্নার কালেকশন দেখিয়ে দেবো। পান্না জাম্বিয়া পান্না, ব্রাজিল পান্না আমাদের কাছে কিন্তু দুশো টাকা দিয়ে শুরু পাবেন, একদম স্টার্টিং দুশো টাকা দিয়ে শুরু পাবেন। এখানে ফার্স্টে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মোটামুটি বারোশো চোদ্দোশোর কোয়ালিটি দেখাচ্ছি। দুশো চারশো ছশো থেকে আমাদের কাছে কিন্তু শুরু পেয়ে যাবেন পান্না, ন্যাচারাল জাম্বিয়া, ব্রাজিল এবং কলম্বিয়া পান্না, যেটা লাস্টে দেখিয়ে দেবো। কলম্বিয়া পান্না কিন্তু পঁচিশশো টাকা দিয়ে ন্যাচারাল কলম্বিয়া নিউ মাইসেরটা আমাদের কাছে স্টার্টিং পাবেন। পান্নায় কিন্তু কালার টিটেড হয়, অনেক ধরনের পান্নায় কালার টিটেড হয়, আমরা কিন্তু টিটেড পান্না রাখি না, ন্যাচারাল পিওর ন্যাচারাল পান্না। এখন মার্কেটে পান্নার নাম করে অনেক কিছু বিক্রি হয়, বেরিল ফেরিল কেউ পান্না বলে বিক্রি করে। দেখুন কলম্বিয়া পান্না যেটা হয় লাইট গ্রিন কালার, ওটা অনেক সময় গভর্নমেন্ট ল্যাব রিপোর্টে ওরা ওটাকে বেরিল লেখে। আর ওল্ড বার্মা রুবি নিলে ওল্ড বার্মা রুবিতেও লাইট কালারের ওল্ড বার্মা রুবি হলে ওটাকে ওরা অনেক সময় স্পাইনাল রেখে। এসব কিছু কিছু ব্যাপার আছে যেটা আমরা ডিটেলস বলে দিই কাস্টমারদের। দেখুন এটা কলম্বিয়া পান্নার স্টার্টিং কোয়ালিটি আছে এবং এখানে ভ্যারাইটি পেয়ে যাবে। কলম্বিয়া মোটামুটি লিমিটেড থাকে, ওল্ড বার্মার মতনই লিমিটেড পিস পাবেন। কলম্বিয়া বহুত রেয়ার হয়, রিয়েল কলম্বিয়া নিয়ে মার্কেটে এখন অনেক ডুপ্লিসিটি চলছে। আমাদের কাছে পিওর জিনিস পাবেন, সার্টিফাইড, এবং সবচেয়ে বড় কথা আমরা কিন্তু একদম লিখিত গ্যারান্টি দিয়ে দেবো অরিজিনের, কোন স্টোন কোন মাইন্স থেকে এসছে সেটা লিখিত আমাদের কাছে গ্যারান্টি। কাছে মোটামুটি চারশো টাকা দিয়ে কিন্তু ডায়মন্ড শুরু পাবেন। এই যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন চারশো টাকা সেন্টেড ডায়মন্ড আছে, একটু ইয়েলো টোন থাকতে পারে কিন্তু ন্যাচারাল পাবেন। মার্কেটেরও ডায়মন্ড বলে অনেক কিছু বিক্রি করে, ল্যাব মেড বেশিরভাগ হয়ে থাকে, যারা দুশো আড়াইশো টাকায় বিক্রি করে, অনেকে একশো টাকা দুশো টাকাতেও ডায়মন্ড পাওয়া যায়, সেগুলো কিন্তু ল্যাব মেড ম্যাক্সিমাম। এগুলো আমরা গভর্নমেন্ট সার্টিফিকেট সমেত কিন্তু এই ডায়মন্ড আপনাকে দিতে পারবো। এগুলো কিন্তু আছে ন্যাচারালের স্টার্টিং কোয়ালিটি, হোয়াইটও পেয়ে যাবেন, আদার্সও পেয়ে যাবেন। এগুলো চমক একটু কম হবে যেহেতু চারশো টাকা সেন্টার পাচ্ছেন। পরপর আপনি হাই হাই কোয়ালিটির ডিফারেন্ট কোয়ালিটি পেয়ে যাবেন। ডায়মন্ডটা আমরা লিমিটেড রাখি কিন্তু ন্যাচারালটা রাখার চেষ্টা করি। সব থেকে বড় কথা ডায়মন্ডের মধ্যে আমরা এক ক্যারেটের মধ্যে সাইজটা রাখি, এক ক্যারেটের আশপাশ, এক ক্যারেটের উপরে ডায়মন্ড আমরা স্টক করি না। দেখুন এই যে একটা কোয়ালিটির লট আছে, খুব ফাইন কোয়ালিটির লট আছে, হাতে না ধরে দেখলে আপনারা বুঝতে পারবেন না। অ্যাকচুয়ালি ন্যাচারাল আর্থ মাইন্সের মতলব ন্যাচারাল মাইন্সের কিন্তু ডায়মন্ড পাবেন। এটা মোটামুটি ছশো টাকা সেন্টের লট আছে। দেখুন ন্যাচারাল আছে একদম। হুম ভিডিওতে যদিও ডায়মন্ডের চমক বোঝা যায় না অত একটা, তবু আমি চেষ্টা করছি আপনাদের দু একটা স্যাম্পেল দেখানোর। আপনাদের যা লাগবে, যা রিকোয়ারমেন্ট, আপনারা আমাদের সব ভিজিট করে নিতে পারেন। ডায়মন্ড লিমিটেড রাখি আমরা, কিন্তু ন্যাচারাল একদম সার্টিফাইড ডায়মন্ডই আমাদের কাছে কিন্তু পাবেন।
সবচেয়ে বড় কথা দেখুন, এটা হাই কোয়ালিটির ডায়মন্ড আছে, একটু একটু হাই কোয়ালিটি পাচ্ছেন, মোটামুটি সাতশো আটশো টাকা সেন্টে আপনারা কিন্তু খুব সুন্দর ফাইন কোয়ালিটির ডায়মন্ড পেয়ে যাবেন। পঞ্চাশ সেন্ট থেকে আমাদের কাছে শুরু পাবেন, ফিফটি সেন্টের নিচে আমরা রাখি না, যেহেতু অ্যাস্ট্রোলজিক্যাল ডায়মন্ডটা আমরা রাখার চেষ্টা করি, তো অ্যাস্ট্রোলজিক্যাল ডায়মন্ড ফিফটি সেন্টের নিচে হয় না, আর পড়া উচিত নয়। ন্যাচারাল ডায়মন্ড আছে, এটা মোটামুটি সাতশো টাকা অ্যাপ্রক্স দাম আছে পার সেন্টে, ন্যাচারাল পাবেন, একদম সার্টিফাইড ডায়মন্ড পাবেন। এর পরের লটটা আছে মোটামুটি হাজার বারোশোতে, খুব সুন্দর সুন্দর ডায়মন্ড পেয়ে যাবেন। যত হাই কোয়ালিটি যাবেন তার লাস্টার চমক কিন্তু অনেক বেশি পাবেন। এই লটগুলোর মধ্যে মোটামুটি পঞ্চাশ সেন্ট থেকে নব্বই আশি এক ক্যারেটের মধ্যে সাইজ আছে, সব ন্যাচারাল আছে, এগুলো সিঙ্গেল পিসেস আছে, এক একটা বড় বড় ডায়মন্ড আছে, সব এক ক্যারেটের আশপাশ ওজন আছে। দেখুন এটা এক ক্যারেটের ডায়মন্ড আছে, এটা কিন্তু একটু সস্তা দামেই আছে, মোটামুটি সাতশো টাকা সেন্টে আপনি পেয়ে যাবেন, সাতশো টাকা মাত্র সেন্টে পেয়ে যাচ্ছেন। সার্টিফাইড ডায়মন্ড আছে, ন্যাচারাল। এগুলোর যদি চমক বা সাইজ শেপ কিছুই বুঝতে পারবেন না ভিডিওতে, এগুলো আসে না ভিডিওতে, এর চমকটা মানে আসে না অত একটা। আর আমরা তো নর্মাল ভিডিও র ভিডিওটাই ছাড়ি, কোনো এডিট ফেডিট করি না, তো সেক্ষেত্রে আরও চমকটা বুঝতে পারবেন না। তো চেষ্টা করছি দেখুন একটা হাই কোয়ালিটি, একদম সুপার ফাইন কোয়ালিটি একটা ডায়মন্ড আছে ন্যাচারাল। সংক্ষেপে ভিডিওটা করতে হচ্ছে, ওই জন্য ডিটেলস সব দেখাতে পাচ্ছি না। বন্ধুরা ডায়মন্ডের বদলে আপনার জারকান অথবা যেটা হয় ওপাল সেটাও পড়তে পারেন, ম্যাসোনাইটও আমাদের কালেকশনে পাবেন। মোজোনাইট কিন্তু আমরা মোটামুটি আপনার দু ক্যারেটের উপরই সাইজ ল্যাব রিপোর্ট মানে জিআরএ সার্টিফাইড কিন্তু আমরা পাবেন, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি একটু পরে। এটার হিউজ কালেকশন পেয়ে যাবেন। মোজোনাইট যেটা হয়, যেটা ডায়মন্ডের পরিবর্তে, এগুলো কিন্তু আপনার সব দু ক্যারেট আড়াই ক্যারেট এরকম সাইজ, পুরো একদম জিআরএ সার্টিফাইড, মানে জিআরএ দেখুন এগুলো লেজার লেখা আছে, লেজার মানে এগুলোতে আপনি যে সাইড বর্ডারটা এর পাবেন ওর মধ্যে কিন্তু লেজারের আপনি মোটামুটি গ্রেডেশন করা পাবেন, যেমন ডায়মন্ডে হয়ে থাকে তেমন কিন্তু লেজারের গ্রেডেশন করা পাবেন প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি স্টোনে। এরকম সার্টিফিকেট পেয়ে যাবেন। সার্টিফিকেট এটা যেমন একটা অন্য টাইপের শেপ আছে, ইউনিক শেপ আছে, এগুলো রেয়ার পাওয়া যায় এই শেপটা। দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা পুরো জিআরএ সার্টিফাইড, দেখুন পুরো লেখা আছে ডি কালার ভিভিএস বা এফএল, যেটা মানে হাই ক্যাটাগরি আছে, টু পয়েন্ট ফাইভ ক্যারেটের টোটাল পিস আছে। এরা কিন্তু আপনারা কিন্তু স্ক্যানটা করেও কিন্তু গুগলে দেখে একদম অথেন্টিক জিনিস পাবেন। এটা অনেকে সাবস্টিটিউট হিসাবে ইউজ করে, সাবস্টিটিউট মিনস what, ডায়মন্ডের পরিবর্তে ব্যবহার করে থাকে। এবার যারা সামর্থ্য কম তারা এটা নেয়, নাহলে আপনি জারকান অথবা যেটা ওপাল হয় ওপালও কিন্তু ব্যবহার করতে পারেন। এ দুটো খুব সুন্দর কাজ করে। এটা সৌন্দর্যপ্রিয় একটা জিনিস, মানে খুব সুন্দর হয়তো দেখতে, সবাই কম বেশি এটা কিন্তু পছন্দ করে বা ব্যবহার করতে চায়, যেহেতু এটা খুব সুন্দর হয় দেখতে। আপনাদের এটা একটা লুক দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর স্টোনটা হয় দেখতে, ফ্যান্টাস্টিক কোয়ালিটি। দেখুন যদিও আমরা একদম কোয়ালিটি মেনটেন করি, দেখুন রত্ন তো সবাই বিক্রি করে, রত্ন সবাই বিক্রি করে, আমি একটু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। দেখুন এটা কোয়ালিটি, দেখুন ফ্যান্টাস্টিক কোয়ালিটি, দাম কিন্তু খুবই রিজনেবল দাম। হোম ডেলিভারি নিতে পারেন ঘরে বসে, অথবা আমাদের শপে এসেও কিন্তু ভিজিট করে আপনারা নিতে পারেন। এরকম পুরো বক্স সমেত আপনারা কিন্তু পেয়ে যাবেন। ইটালিয়ান প্রবাল, ইটালিয়ান প্রবাল কিন্তু আমাদের কাছে আড়াইশো টাকা দিয়ে আমরা দিই। দেখুন মার্কেটে আপনি আরও কমেও পেতে পারেন, কিন্তু কোয়ালিটির একটা ব্যাপার থাকে, একদম লো কোয়ালিটি আমার কাছে পাবেন না, যা ভিডিওতে দেখছেন সেই কোয়ালিটি পাবেন। ন্যাচারাল আছে, ইটালিয়ান কোরাল আছে, ইচ অ্যান্ড এভরি পিস কিন্তু আপনারা সার্টিফিকেট করে নিতে পারেন। এবার ব্যাপারটা কি হয়, সস্তার যে কোয়ালিটি, যেমন আড়াইশো টাকা, এর মধ্যে কিন্তু খুব বড় সাইজটা পাবেন না, যেমন কুড়ি রতি বাইশ রতি এই লটে কিন্তু আপনারা পাবেন না। আপনাদের আগে যদি বড় সাইজ লাগে তাহলে একটু দামি লটে আপনাদের যেতে হবে। আমি পরপর ভ্যারাইটি দেখিয়ে দেবো আজকে আমাদের যা যা প্রবালের কালেকশন আছে, সংক্ষেপে দেখাচ্ছি। সো সেখানে একটু ক্ষমা চাইছি, ডিটেলস বলতে পারছি না, কিন্তু সব ভ্যারাইটি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে সব ধরনের স্টোনের। তো এটা আড়াইশোর লট আছে, এখানে আট থেকে মোটামুটি দশ বারো রতি অবধি পাবেন। বড় সাইজটা একটু লিমিটেড পাবেন। এর পরের লটটা আমাদের কাছে সাড়ে তিনশোর লট পাবেন, ন্যাচারাল পাবেন, ইটালিয়ান রেড কোরাল পাবেন, সার্টিফিকেট সমেত নিতে পারেন। যত কম দামে নেবেন, বারবার বলছি যত কম দামে নেবেন কাজ কিন্তু একই টাইপের হবে। ক্যালসিয়াম হাই বেশি এই ব্যাপারটা থাকে পলায়, যে ক্যালসিয়াম যত বেশি থাকবে দাম বেশি হবে। আর দ্বিতীয় ব্যাপার যেটা হয় আপনার মানে ফ্রেশ হবে, যত দাম বাড়বে ফ্রেশ জিনিসটা আপনি কিন্তু পাবেন। দেখুন এই যে যে কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন পরপর, এটা আমাদের ওই সাড়ে তিনশো আছে, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো, সাড়ে আটশো। এবার একটু হাই কোয়ালিটিতে গেলে যেমন অক্স ব্লাড কালারগুলো যদি চান, ভিডিও যদিও বুঝতে পারবেন না ডিপ কালার লাইট কালারটা, এগুলো ন্যাচারাল ইটালিয়ান করে একদম ডিপ কোয়ালিটি আছে। এরকম হাজার পঞ্চাশ, তারপরে আপনি ট্রায়াঙ্গেল পেয়ে যাবেন। আর হোয়াইট কোরালও একটা হয়, হোয়াইট কোরাল যেটা, সেটা আমাদের কাছে কিন্তু পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু পাবেন। ফর্টি ফাইভ রুপিস পার রত্তি থেকে কিন্তু আপনারা হোয়াইট কোরাল ন্যাচারাল ইটালিয়ানটা পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটির একটা ব্যাপার থাকে, আমি বারবার একটা কথাই বলবো, কোয়ালিটি সেম কেউ দিতে পারবে না যে দামে আমরা দেবো, কারণ আমরা হোলসেলে কাজ করি। এবার যার যে ব্যাপার, অনেকে অনেক ধরনের রত্ন বিক্রি করে, অনেকভাবে বিক্রি করে, আমরা রিজনেবল দামে দেওয়ার চেষ্টা করি। আমরা আপনারা আমাদের কোয়ালিটির সাথে এবং দামের একটু যারা একটু বুঝবেন তারা একটু কম্পেয়ার করবেন। দেখুন পরপর পেয়ে যাবেন সত্তর টাকা, একশো দশ টাকা, এবার বেস্ট কোয়ালিটি চারশো পাঁচশো টাকার রতিতে কিন্তু বেস্ট কোয়ালিটি ইটালিয়ান মানে আপনি হোয়াইট কোরালটা পেয়ে যাবেন। দেখুন কোনো দাগ ধাব্বা পাবেন না, একদম ফ্রেশ। দাম কোয়ালিটির উপরে হয়, স্টোনের কোয়ালিটি হিসাবে কিন্তু দাম হয়। জাপানি প্রবাল, জাপানি প্রবাল ইটালির মতো জাপানিও একটা প্রবাল হয়, সব থেকে এক্সপেন্সিভ প্রবালের মধ্যে মানা হয়। দেখুন জাপানি কিন্তু খুব রেয়ার পাওয়া যায়, খুব লিমিটেড আর রেয়ার পাবেন জাপানি প্রবাল। এটা আমাদের কাছে পাঁচ রতি, ছ রতি, আট রতি অবধি সাইজ পেয়ে যাবেন। মোটামুটি কালেকশন পাবেন, কম বেশি আমরা কালেকশন রাখার চেষ্টা করি। জাপানি জাপানি মোটামুটি কিন্তু বড় সাইজ কিন্তু পাওয়া যায় না। সবথেকে বড় কথা বন্ধুরা, আপনাদের একটা রিকোয়েস্ট করবো, দেখুন আমাদের হোম ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু টু থাউজেন্ড ইয়া থ্রি থাউজেন্ডের উপরেই পারচেসে হোম ডেলিভারি সার্ভিস দিই, কারণ আমাদের ইন্স্যুরেন্স হয়ে স্টোন যায়, আমাদের কিন্তু ওই লোকাল মাধ্যমে কিন্তু স্টোন যায় না। কোনো স্টোন আমরা ওই লোকাল মাধ্যমে ওই একশো টাকা দেড়শো টাকার ডেলিভারি কুরিয়ার মাধ্যমে কিন্তু পাঠাই না। আমাদের কুরিয়ার যে সার্ভিসটা সেটা বেসিক্যালি ইন্স্যুরেন্স হয়ে যাওয়ার জন্য কুরিয়ার চার্জটা একটু বেশি আসে, সেক্ষেত্রে একদম low costing product home delivery দেওয়া সম্ভব না। সেক্ষেত্রে আপনারা শপে চলে আসবেন, সবথেকে ভালো হবে শপে এসে স্টোন কালেকশন নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। সার্টিফিকেট, নর্মাল সার্টিফিকেট আপনি ফ্রি অফ কস্ট পাবেন টেন থাউজেন্ডের উপরে পারচেস করলে। সেক্ষেত্রে শুধু একদিন দুদিন আমাদের এক্সট্রা টাইম দেবেন, টাইম দিলে আমরা সার্টিফিকেটটা আপনাকে ফ্রি অফ কস্ট কিন্তু দিয়ে দেবো।
আমাদের কাছে কিন্তু অ্যামেথিস আপনারা কুড়ি টাকার রতি থেকে পেয়ে যাবেন। ন্যাচারাল ব্রাজিল মাইন্সের অ্যামেথিস পাবেন আপনারা, অরিজিন হোক ন্যাচারালিটি হোক টেস্ট করে নেবেন। কুড়ি টাকা থেকে শুরু পাবেন, চল্লিশ আশি বিভিন্ন দামে ভ্যারাইটি কোয়ালিটি পেয়ে যাবেন। দেখুন হাই কোয়ালিটি এখান থেকে শুরু, এটা সত্তর টাকার লট আছে, ন্যাচারাল আছে, আট থেকে দশ রতি বারো রতি সব সাইজ কিন্তু পেয়ে যাবেন। পরপর যত হাই কোয়ালিটিতে যাবেন, আমরা যেমন লো কোয়ালিটিটাও রাখি, সঙ্গে কিন্তু হাই কোয়ালিটিও রাখি। দেখুন এটা একদম বেস্ট কোয়ালিটি আছে, বেস্ট কোয়ালিটি অ্যামেথিস আছে। এর কোয়ালিটিটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন, যদি ভিডিওতে জানি না কতটা ক্লিয়ার আসছে। দেখুন কোয়ালিটিটা দেখুন, ন্যাচারাল আছে, সব সার্টিফাইড পাবেন, কিন্তু চাইলে সার্টিফিকেট করে নিতে পারেন অথবা নিজেরাও আপনারা সার্টিফিকেট করতে পারেন, আমরাও সার্টিফিকেট প্রোভাইড করি, সেক্ষেত্রে এক্সট্রা সময় দিতে হবে। মোটামুটি কুড়ি টাকা থেকে অ্যামেথিস শুরু পাবেন, তেমনই কিন্তু আমাদের কাছে টোপাজও কুড়ি টাকা দিয়েই শুরু পাবেন। টোপাজ অ্যামেথিস, টোপাজ লো কোয়ালিটির টোপাজটা কম রাখি আমরা। দেখুন কত সুন্দর কোয়ালিটি পাবেন, কুড়ি টাকার মধ্যে আশি টাকা পাবেন, বেস্ট কোয়ালিটি টোপাজ পেয়ে যাবেন, সুপার ফাইন কোয়ালিটি। এই টোপাজ কিন্তু খুব রেয়ার পাওয়া যায়। অনেকে বলে ব্রাজিল টোপাজ হয় না, ব্রাজিল কি ব্রাজিল বলছে কেন? দেখুন আপনারা অরিজিন টেস্ট করে নেবেন, বিশ্বাস না হলে এটা ব্রাজিলের ন্যাচারাল টোপাজ আছে, কোনো কালার ট্রিটমেন্ট ফিটমেন্ট কিচ্ছু পাবেন না, ন্যাচারাল আছে, যেখানে খুশি সার্টিফিকেট করে নেবেন। মোটামুটি টোপাজ কিন্তু বেস্ট কোয়ালিটি দেড়শো থেকে দুশো কুড়ি টাকার রতিতে আপনারা পেয়ে যাবেন। সস্তায় নিলে আপনারা কুড়ি টাকা থেকে শুরু পেয়ে যাবেন। টোপাজ অ্যামেথিসের হিউজ কালেকশন পেয়ে যাবেন, সব ধরনের সাইজ পেয়ে যাবেন। শুধু শপ ভিজিট করতে হবে, শপে চলে আসবেন। আমাদের সব লোকেশান বা ডিটেলস আরেকবার বলে দিচ্ছি, উত্তর চব্বিশ পরগনা হাবড়া, এবং এটা হাবড়া স্টেশন থেকে মোটামুটি আপনি স্টেশন থেকে পায়ে হাঁটে এক থেকে দেড় মিনিটের পথ, আপনারা কিন্তু পায়ে হেঁটে ওখানে চলে আসতে পারবেন। যারা শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেন ধরবেন, ডেসক্রিপশানে লোকেশান পেয়ে যাবেন, লোকেশান থেকে কিন্তু আপনারা দেখে চলে আসতে পারেন। এরপর ওপালের কালেকশান দেখাবো। দেখুন ওপাল আমাদের কাছে ভ্যারাইটি কোয়ালিটি যেমন পাবেনই, ওপাল কিন্তু ন্যাচারাল ওপালটাই অস্ট্রেলিয়ান যেটা, সেটাই আমরা রাখি। দেখুন দুশো টাকা দিয়ে ওপালের শুরু পাবেন, দুশো টাকায় যে কোয়ালিটি দেবো একদম কিন্তু ফ্রেশই পাবেন। এবার ন্যাচারাল স্টোনে একটু দাগ ফাগ থাকবে, দুশোর পর চারশো ছশো এইভাবে আমাদের কিন্তু ভ্যারাইটি কোয়ালিটি পেয়ে যাবেন। আপনারা কিন্তু দুশোর লটেও কিছুটা ফায়ারিং ওপাল পাবেন, আবার হোয়াইট ফ্রেশ হোয়াইটও আছে, কারণ কম দামে ওপালে কিন্তু ফায়ারিং কম আসে। দেখুন এতে ওপালে ফায়ারিং বোঝা যাবে না যদিও ভিডিওতে, তবু চেষ্টা করছি দেখানোর। যত দামি আসবেন তাতে কিন্তু ফায়ারিং বাড়তে থাকবে, চারশো ছশো মোটামুটি আটশো বা বারোশোর লটে আপনারা খুব সুন্দর ফায়ারিং পেয়ে যাবেন। ভিডিওতে ওপালের ফায়ারিং এমনিও বোঝা যায় না। ন্যাচারাল ওপাল মোটামুটি বেস্ট কোয়ালিটি আমাদের কাছে বাইশশোর মধ্যে পেয়ে যাবেন, একদম টপ কোয়ালিটি। একটু চেষ্টা করছি আপনাদের দেখানোর, সব কিন্তু সার্টিফিকেট সমেত স্টোন আপনারা নিতে পারেন। হিউজ কালেকশন পেয়ে যাবেন, সব ভিজিট করে নেবেন। লো কস্টিং স্টোনের জন্য শপে আসতে হবে, কারণ শপে ছাড়া আপনারা কিন্তু home delivery low costing stone আমরা দিই না। এক্ষেত্রে বলে রাখি, আমাদের ফোন যখনই করবেন একটু সময় দেবেন, ফোন বা হোয়াটসঅ্যাপ করলে একটু সময় দেবেন, কারণ প্রচুর কাস্টমারের প্রেশার থাকে, অনলাইনেও আমাদের প্রচুর লোক যোগাযোগ করে, সেক্ষেত্রে আমাদের রেসপন্স দিতে কিন্তু একটু একটু লেট হয়। সেক্ষেত্রে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি লেট রেসপন্সের জন্য। আমাদের অনেকে মেসেজ করে ভাবে অ্যান্সার দিচ্ছে না কেন, ফেক কিনা, ওই ক্ষেত্রে বলে প্রচুর মেসেজ আসে। আর বন্ধের দিনগুলো যোগাযোগ করবেন না, বন্ধের দিনগুলো যোগাযোগ করলে কিন্তু আপনারা রেসপন্স পাবেন না।
আছে ন্যাচারাল মুক্তা, একদম স্টার্টিং কোয়ালিটি পাঁচ টাকার অতীতে আমাদের কাছে পাচ্ছেন। এটা কিন্তু কালচার হয়, এই মুক্তাটা কালচার হয়, ঝিনুকের মধ্যে ইঞ্জেকশন দিয়ে এটা বানানো হয়। একদম সস্তা দাম আছে, যাতে পাইকারি দরকার চলে আসতে পারেন শপে এসে কিন্তু এগুলো কালেক্ট করতে হবে। এগুলো কিন্তু হোম ডেলিভারি হয় না। এছাড়া আমাদের কাছে হিউজ কালেকশন পেয়ে যাবেন মুক্তার ভ্যারাইটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে পাঁচ টাকার মুক্তা পাচ্ছেন, এটাও ন্যাচারাল আছে। আবার এই যে সাউথ সি মুক্তা আছে, সাউথ সি মুক্তা মোটামুটি একশো কুড়ি টাকা থেকে আমাদের কাছে শুরু পেয়ে যাবেন। গোল্ডেন সাউথ সি আছে, ফাইন কোয়ালিটির ন্যাচারাল মুক্তা আছে, কোয়ালিটিটা দেখুন শুধু। আপনি সস্তা অনেক জায়গায় অনেক কিছু পেয়ে যাবেন, কোয়ালিটি যদি চান আমাদের কাছে একবার ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন। মুক্তা মোটামুটি এই লটটা যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা সাত রতি থেকে শুরু করে এগারো বারো রতি অবধি সাইজ পেয়ে পেয়ে যাবেন। এরপরে কেসি বার্মা, বার্মা যেটাকে বলা হয় বার্মা মুক্তা কিন্তু আড়াইশো টাকা থেকে আমাদের কাছে শুরু পাবেন। ন্যাচারাল বোরক বার্মা ইয়া বার্মা যেটাকে বলা হয়, বার্মার ভ্যারাইটি পেয়ে যাবেন চারশো ছশো আটশো, এভাবে কিন্তু পরপর কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটিটা দেখুন, এই বার্মা মুক্তা কিন্তু খুব ন্যাচারাল হয়, এটা পাওয়ার খুব মানে বেশি হয়ে থাকে। আপনারা অ্যাস্ট্রোলজিক্যাল ইউজের জন্য যদি মুক্তা নিতে চান একটু বাজেট করে হাই কোয়ালিটির বার্মা মুক্তা নিতে পারেন, খুব ফ্যান্টাস্টিক কিন্তু সেটা অ্যাস্ট্রোলজিক্যাল কাজ করবে। বার্মার ওল্ড বার্মা বলা হয় এই মুক্তাটাকে, দেখে নিন ওল্ড বার্মা বলা হয় কারণ এটা হাই ক্যালসিয়াম, বহুত হাই ক্যালসিয়াম রেয়ার পাওয়া যায়। সবচেয়ে বড় কথা এইটা কিন্তু খুব রেয়ার পাওয়া যায়, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি এইটা আমাদের কাছে। এরপরে অ্যান্টিক কোয়ালিটির বসরাইও আপনাদের দেখিয়ে দেবো। বসরাই খুব লিমিটেড পাওয়া যায় এখন মার্কেটে। যে কোনো রেপুটেড দোকানে বসরাইয়ের রেট আপনারা শুনবেন, শুনে আমাদের সঙ্গে যোগাযোগ করে একটু বসরাইয়ের রেট শুনে নেবেন। আমাদের কাছে কিন্তু বাইশশো টাকা থেকে বসরাই মুক্তা কিন্তু স্টার্টিং পাবেন। বাইশশো টাকার অতীতে বসরাই মুক্তা ন্যাচারাল পাবেন, সার্টিফিকেট চাইলে করে দেবো, কোনো অসুবিধা নেই, গ্যারেন্টি সমেত পাবেন। সবচেয়ে বড় কথা গ্যারেন্টি সমেত। যদিও এই মুক্তা, পলা, টোপাজ, অ্যামেথিস এসব স্টোনের রিসেল হয় না, তবু এগুলো আমাদের কাছে অথেন্টিক এবং খুবই সস্তা রিজনেবল দামে কিন্তু আপনারা পাবেন। স্টোনের মধ্যে ফিরোজা একটা খুব ইম্পর্টেন্ট বা ইন্টারেস্টিং স্টোন, এটি পাইরাইট থাকে এই স্টোনটা, এবং ইরানি ফিরোজা, সুলেমানি ফিরোজা বা ইরানি নিসাপুরি ফিরোজাকে যেগুলো আসে, যেগুলো খুবই ইফেক্টিভ হয়, এগুলো কিন্তু লাকি স্টোন, যে কেউ ইউজ করতে পারে। এই ফিরোজা আমাদের কাছে মোটামুটি চল্লিশ টাকা দিয়ে শুরু পাবেন ন্যাচারাল ইরানি ফিরোজাটা, ইরানি নিসাপুরি। এবার কোয়ালিটি হিসাবে সব ডিফারেন্ট হবে, কোয়ালিটি হিসাবে যত হাই কোয়ালিটি আপনি নেবেন সেগুলো কিন্তু পাওয়ার তত বেশি, এবং সেগুলোর কোয়ালিটি হিসাবে কিন্তু তার মানে দামটাও সেই হিসাবে বাড়বে। আমাদের কাছে মোটামুটি আপনার চল্লিশ টাকা দিয়ে কিন্তু ফিরোজা স্টার্টিং কোয়ালিটি পেয়ে যাবেন। তারপরে যত হাই রেটে আসবেন একশো দেড়শো টাকার অতীতে খুব ফাইন কোয়ালিটি ফিরোজা কিন্তু হয়ে যাবে। সব কিন্তু নিসাপুরি ফিরোজা আছে, ইরানি নিসাপুরি ফিরোজা আছে, সব ন্যাচারাল আছে, এবং ইচ অ্যান্ড এভরি পিস আপনি কিন্তু সার্টিফিকেট করতে পারেন। যে কোনো একটা পিস আপনি দেখুন, পাইরাইটের কোয়ালিটি দেখুন, ন্যাচারাল আছে, ফ্যান্টাস্টিক কোয়ালিটি আছে, সবচেয়ে টপ কোয়ালিটি এই কোয়ালিটিটা পাচ্ছেন আপনার নিসাপুরি ফিরোজার একদম টপ কোয়ালিটি আছে। জানি না ভিডিওতে কতটা দেখা যাচ্ছে, কিন্তু চেষ্টা করছি আপনাদের ক্লিয়ার ভিউ দেওয়ার। ন্যাচারাল আছে, পুরো ইরানি ফিরোজা আছে, নিসাপুরি।